এত দ্বারা জনগণকে বলা হচ্ছে শ্রমিকের বেতন বাড়ানো হবে, তাই সমস্ত শ্রমিকগণ আপনারা ভম্বল সিংয়ের দোকানের সামনে উপস্থিত হবেন এবং যাদের যাদের ব্যাচ আছে, যেমন হাপাতার ব্যাচ, টিপু কাকার ব্যাচ, মাগিদার ব্যাচ, সবাই উপস্থিত হবেন। হয়ে শ্রমিকের আন্দোলন এক রুক্ষ করতে হবে।
আচ্ছা বাবু শোন তো না, তোনকে আজকের একটা বিশেষ আলোচনার জন্য ডাকলি। কি আলোচনা কি না, এই চতুর্দিকে শ্রমিকের সব দাম বাড়েছে, মানে পয়সা বাড়েছে, কিন্তু আমার এখানে কোনো বাড়েনি। সেই জন্য একটা আলোচনার জন্য ডাকলি। রাম চলে আর টিপু চলে, রতন চলে, এদিকে আলোচনা বস বস, আলোচনা একটা হোক, কত কি লওয়া যাবে তার একটা সিদ্ধান্ত হোক। আচ্ছা টিপু কি করু ক?
আমার আর কি করার আছে, এখন চার ধারে শ্রমিকের দাম বাড়াতে আমাকে বাড়িতে হবে। আলু ওখানে 40 টাকা কেজি, পেঁয়াজ ওখানে 30 টাকা কেজি। তারপরে হচ্ছে এদিক সেদিক করে বাজার হাট টাট করে দেখতে গেলে 300 টাকা তো আমার সময় পাইল, আর সন্ধ্যা হলে বিকালবেলা 200 টাকা শাখা আছে। এখন কাউন্টার 180, কিন্তু আমাদের আশেপাশে 200 ছাড়া আর কেউ দেয়নি। আমাকে সেই তুলনামূলকভাবে আমাদের বেতন বাড়িতে হবে ম্যাক্সিমাম 500 টাকা। তাইলে আমাকে কাজ করতে যা পুষিবে, তাহলে সংসারও পালা যাবে, আর বিকালবেলা 200 টাকাতে শাখাও খাওয়া যাবে।
আচ্ছা হোক, রাম তুই ক, তোর বক্তব্যটা ক।
আমার তো চলবে, আমার ওরকম 500 টাকা হইলে মদ ফদ আরও খাওয়া যাবে, বিড়ি ফিড়ি আরও খাওয়া তো, বিড়ি একদম আমার তো নাইলে হয় নি।
পটু তুই এনকে তো মতামত শুনলু, এবারে তোর মতামতটা কি ক?
দেখো দাদু, 500 টাকা একবারে যদি হুট করে কয়া দাও, মালিক পক্ষ নাইও মানতে পারে। হ্যাঁ, আমার মনে হয় ওটা 450 টাকা করলে ভালো হবে, আর খাওয়া দাওয়াটাও দিবে আর কি। 450 করলে মনে হয় ভালো হবে।
এ ভাইপো গো, তুমি আমাকে মারে ধরে ভাইপো, আমার বউ আছে, তিনটে আবার টাকা আছে ভাইপো, আমি মরেও ভাইপো 500 টাকা থাকো ভাইপো, সংসারতে পারবো রে ভাইপো।
আয় সর্বনাশ করছে আর কি, কান্দিয়া বাই হয়ে উঠছে কি। আয় চুপ করো কাকা, কাকা একটু চুপ করো। তাহলে কি করবো দাদু?
আরে কি করবো এখন, সবার সমস্যাটাকে সমাধান করে একটা জায়গায় লেসে আলোচনা করতে তোকে তো ডাকলি। তোর এ যদি কাঁদে, তুই যদি কো একটু কম করো, খাওয়া দিতে হবে, সে বলে বিড়ি বান্ডেল কিনতে আমার পয়সা চলে যাচ্ছে অমুতে, আমি কি যাবো তোর ব্যাগ লোক মিডিয়া একটা ধীর ধৈর্যভাবে আলোচনা কর, 450 রাখবো না 500 রাখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আবার ঠিক, যেহেতু একটা তো আলোচনা করতে হবে, নাহলে হবে না। সেটাও ঠিক, তার সংসার দু তিন চারটা টাকা টাকা আছে, তারপরে তো পয়সা টয়সা দিতে হবে, তারপরে আবার রাতি বা এটা সেটা খায়, এটা তারও নেশা আছে। আচ্ছা দেখি সোনা কী করে, দেখি তার সাথে একটু আলোচনা করি আমি। সোনা, এনকে তো কথা টথা শুনলু, কে কয় 500, কার টাকা ছানা খাইতে বেরাবে নি, তারপরে কে বলে বিড়ি বিড়ি প্যাকেট কিনতে পারে নি, এখন কীটা কৌটু ক, কি কতটা কি হইলে হবে?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আমার তো মনে হয় এখন যে বাজার মূল্যের দাম 500 টাকাটাই ঠিক আছে। বাদ দাও, ছাড়ো, অনেক লিডার তো আছে।
হ্যাঁ হ্যাঁ, লিডারের কথা শেষ কথা, সেটা ঠিক।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই। তবুও জিজ্ঞেস করা হোক কী বলে না কি করো।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়, হ্যাঁ
500 হইলে হয়ে যায়, নাহলে এখন যে আলু পেঁয়াজের সবজির দাম, তো ঘরে খাবো কি সংসার চালিয়ে কি নাকি?
হ্যাঁ হ্যাঁ, সেও বা এক কথা।
তাইলে রাত্রে একটু এ করতে হয়, তাইলে আর পয়সাটা তুমি যে 450 টাকা কইলো কীরকম হবে ওতে?
সেটা নাহলে গা হাত পা সেও বা ঠিক, কিন্তু মালিক পক্ষ মানবে কিনা সেটাও তো একটা কথা।
হুম, না মান নিতে হবে, কারণ খাবো নি, লোকে তো খাবো নি। হ্যাঁ কি গো,
সর্বনাশ, লোকে ধরে খাবো নি।
আরে একবার খাবো, বেশি পয়সা নেবো, তাহলে এদিকে সব দিক সমান নিল, রাত্রে অনেক খরচাটা উঠে এলো,
হ্যাঁ হ্যাঁ, বেশি করে খেলবো একটু আর কি।
ওই একটু বেশি করে খেলো, একবার খাবো, বাস বাস।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে তাহলে।
তাহলে লিডারকে জিজ্ঞেস করা হবো না কি করো?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা হো, আমি তো শুনলি, তা এখন 500 থাক, 500টাই ধার্য করা হোক। কিন্তু ঘটনা কি হয়েছে, এই লোভে বেশি খেয়াল বুঝি, আবার ডাক্তারের কাছে চলে যাবে আমার 300 টাকা। লোভে বেশি খাবুনি, খাওয়া দাওয়া দিবে, এটাকে ব্যবস্থা করে দেবো, কিন্তু আন্দোলন কিন্তু জোরদার করতে হবে যদি মালিক নাই মানে।
তুমি তোমাকে বাঁচিয়ে দিল গো, আমার সংসার হলে একবার রসাত হয়ে চলি দেবো। 500 টাকা করলে আমি একবারে শেষ হয়ে যাবো, একবারে শেষ। বাবু ঠিক আছে, এরকম তো আমি চাই। ঠিক আছে ঠিক আছে, তুমি যে এই 500 টাকায় ধার্য থাও, 300 টাকার সংসার চলে যাবে, আর 200 টাকায় বিকালবেলা শাখা হবে। কি ভাইপো, তাহলে এই কথাই থাও, লিডার যখন কয়া দিচ্ছে আর আমাকে চিন্তা কি, 500 পেলে হ্যাঁ রে ভাই।
হ্যাঁ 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 কাকা, তোমার কথাও ঠিক, সারাদিন কাজ করার পর একটু সন্ধ্যা বা নাই পাইলে গা হাত পা ব্যথা টথা হয়।
আর কোন ভাইপো, এক মাস চাষে কাজ করে না অবস্থা খারাপ। হাঁ পাতা টিম আজকে 1.5 মাস কাজ করে, ওরা কি করে করছে আমি বুঝতেই পারছি না। ওরে খায়টাই না ভাইপো,
না না তা নে খাবে, হাড় কিপটিয়া দাঁড়িয়ে তা নে খাবে ওগা।
মাগা টিম যে কাজ করে রে।
আগা একটু একটু খায়, কিন্তু তার টিমের লোককে খেতে দেয়নি।
ও কিন্তু ভাইপো আমার যে ব্যাচের লোক তা নিয়ে খাওনি গো ভাইপো, আমাকে রাত্রে একটু হলেও সাদা খাইতে হবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে 500 টাকা এই কথা রইল।
হ্যাঁ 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 হ্যাঁ, লিডার ঠিক করছি, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে আজকের মিটিং শেষ, এইখানে মিটিং সমাপ্ত হইল। আর কালকের এই 500 টাকা ছাড়া কেউ মাঠে নামবে না, কেউ কাজ করবে।
হ্যাঁ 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 দাদু ঠিক আছে ঠিক আছে, ওইটাই থাকুক তাহলে, তাহলে আইসি, ওই কথা রইল। হ্যাঁ হ্যাঁ।
ভাদ্র মাস নামে এলো, মাঠটা এখন তো খালি পড়ে আছে, কোনো লোকজনও পাইছিনি। হাজিরা লোক স্যার এত দাম বাড়িয়েছে হাজিরা লোকের। দেখি ভোম্বলবাবু টিমটা খালি আছে নাকি দেখে আসি। মাঠটা যে রুইব কবে, পুরা মাঠটা দেখো খালি পড়ে আছে। ভাদ্র মাস নেমে এলো, ব্যাগের আশেপাশে সবার রোয়া হয়েছে, আর আমার তো এখন রোয়াটাই হয়নি। দেখি ভোম্বলবাবু টিম ফাঁকা আছে নাকি দেখে আসি, দেখে আসি কাই পাওয়া যায় লোক টোককে দেখে আসি। কি যে করি, ওর দোকানে তো ভোম্বলবাবু দোকানে তো সব হাজিরা লোক উঠে রয়। এ ভোম্বলবাবু বাড়িতে আছো? হাই টিপু কাছে?
আরে হ্যাঁ হ্যাঁ, তুমি এখানে বসো, আমি ভমল ডাকে দিই। ভমলবাবু, এ ভম্বল বাবু আসুন, এদিকে আসুন।
কে গো, কে ডাকে রে গো আমাকে, কে ডাকে রে?
সোনা আসছে, কি কইবে মনে হয় তোমাকে, দেখো কি কয়।
ও ভোম্বলবাবু আসা মানে এ ভাদ্র মাস তো পড়ে এলো, এবারে আমার ঘরে তো জমিন রোয়া হয়নি, আমি লোকের রুইয়ে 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 করে আমারটা যে কবে রুইব আমি খুঁজেই পাইনি। ও তোমার যে হাজিরা টাজিরা পাওয়া যাবে কতটা হাজার?
আরে আমি নেতা লোক, আমার কাছে আসে লোক খুঁজা, কটা লোক লুবু, কটা লোক লুবু ক?
আর কটা লোক লাগবে, বিঘা দুই জমি পড়ে আছে, তিন চারজন করে দেবো নাহলে।
আচ্ছা, ও ব্যাপারটা সম্বন্ধে তুমি আমাদের এখানে আছে, আমাদের টিপুবাবু আছে, মোটামুটি ওর সঙ্গে তুমি আলোচনা করে নাও। আর আমার সেই উপর মহলে মানে কৃষিমন্ত্রীর সঙ্গে একটা মিটিং আছে, জরুরি মিটিং, আমাকে এক্ষুনি যাইতে হবে, আমি পারিনি।
শালা কি ব্যাপারই, কাই এসে পড়লি রে? এমনকি সব মন্ত্রী কি কৃষি মন্ত্রীর সাথে যোগাযোগ করলো, হাত করলো, সাংঘাতিক ব্যাপার। সে হোক যাকে দেয় দো। হো বাবু, টিপু বাবু বলো, তিনজনকে পাওয়া যাবে কালকে? আর
সব তো শুনছ আমার লিডার যা কইছে। এখন কৃষিমন্ত্রীর সাথে মিটিং করতে চলেছে, এবার আমার উপরে দায়িত্ব আছে। আর রেট টেট তুমি তো জানো, 300 টাকা বাজার টাজার করতে এদিক সেদিক করে চলে যাবে, আর 200 টাকা কান্টি, এই তো 500 টাকার বাজেট। আর তুমি একটা কাগজ পেন নিয়ে এসো তো, লিস্ট করো পট করে দেখি কি কি লাগবে হাজিরা মনকে।
আর কাগজ পেন লাগবে নি, তুমি মুখে কও তো কি কি লাগবে, কয়ে দাও আমাকে, শুধু লিস্টটা কয়ে দাও কি কি লাগবে মুখে আমাকে, তবে দেখো না কি করি।
তাহলে মনে করে শোনালে সকাল 8টার সময় তোর ঘরে 4 জন হাজিরা চলে যাবে। প্রথমে 8টার সময় যাওয়ার সময় 8টায় গেলে 4 কাপ চা, 1 পিস করে পাউরুটি, তারপরে একটি করে পান, কেউ যদি বিমল খায় বিমল, এবং মনে করে 8 প্যাকেট বিড়ি লাগবে। যদি এক টাইম হয় 12 প্যাকেট বিড়ি লাগবে 4 জনে, আচ্ছা 2 টাইম হয় 8 প্যাকেট বিড়ি লাগবে। আর জল খাওয়ারে ডিমের ঝোল ভাত, আর দুপুরে যে খাবারটা দেবো মাংস কচি করে পাঁঠা আঁঠা যদি হয় ভালো। আর বিকালবেলা চা চিপস পাঁপড় শেষ। সন্ধ্যা নামলেই 200 টাকা কান্টির জন্য, আর 300 টাকাটা দেবো তার পরের দিন, কারণ বউ বাচ্চার জন্য বাজার করতে হবে। আমি চারজন লিয়া তোর মাঠে যাবো। জমিন টাকাই ক।
আরে টিপুকা মাঠটাকে জানো নি, কাবুর পাশে আর হেঁড়ো বাবুর পিছনে, ওখানে যাবো তাহলে কালকে। তাহলে ও কথা রইলো আমার নাকি?
হরি হে দিন তো গেল, সন্ধ্যা হলো, এবছর হাজিরিয়াটা কবে আসবে বলো।
আরে কেলটু, আরে শুন, তোর কাজের অর্ডার আসছে, চলে আয়, কালকে যাবো, সোনাহারে রুয়া হবে, চলে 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 চলে।
আরে কে একটা ডাকলো বলে মনে হয়, কাজের অর্ডার আছে। আরে টিপু কাকা, কাজের অর্ডার আছে,
আরে সে কালকে সোনাহারে রুয়া হবে।
রোয়া হবে কালকে?
হ্যাঁ,
আমি তাহলে কে কে যাবে?
আমি তুই এ আর পুটু চারজন হলে ও 2 বিঘা জমিন তো 1 লাখ খেয়ে যাবো মানে চারজন।
আর কাকা কইটি সে পান বিড়ি টিড়ি একা কইছো তো?
আমি চালান করে দিচ্ছি, যদি এক টাইম হয় 8 প্যাকেট বিড়ি, দু টাইম হলে 12 প্যাকেট বিড়ি, হিসাব করে কয়ে দিচ্ছি, সব উপরে চিন্তা করতে হবে,
8 আর 4, ঠিক আছে ঠিক আছে।
আমার হিসাব বরাবর আছে, 4 3 12।
আরে সা ততক্ষণ আইসা বসে আছি, টিপু কাকাই গেল, কেলটু কাই গেল, রাম কাই গেল, কাই গেলে লোকের কাজ করবে কতবা, ইনকে কি কোনো বুদ্ধি শুদ্ধি নেই? ভাল লাগেনি। রাত্রিবা খাইয়া লিবে সব গড়া পর্যন্ত মদ, তারপরে সকালবেলা উঠতে কুঁচি কুঁচি উঠবে। দাদু
তুই আর দাঁড়িয়েছিল না এত সময়?
কি কইব, তানে তো কাজ করতে এসে কাল কথা হয়ে গেল, মাঠ যায়নি না কি ক্যাম্প কইতে পারবো নি। দাঁড়িয়েছি 1 ঘন্টা, অর্থাৎ কেউ আসেনি, কেলটু আইসেনি, আর টিপুকাও আইসেনি, আর রামও আইসেনি।
তাহলে মাঠ জানে যে রুয়া হবে, জানে
হ্যাঁ কয়া তো চলো।
এই মাঠটা রুয়া হবে।
আচ্ছা আচ্ছা,
তাহলে আইলে তাহলে এত সময় কাই গেল, কাই লোকের রুয়া হবে কতবা?
সেইটাই তো কথা চিন্তা করেছি।
এই মাঠটা রুয়া হবে, ভালো করে রুইতে হইব।
আচ্ছা আচ্ছা,
আমার উপর মহলের মিটিংটা যাও শেষ হয়েছে, আমি সেই জন্য আসতে একবার আইলি, তোর সঙ্গে দেখা করে এলি, বুঝছো?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আমি আবার আসবো।
হ্যাঁ সন্ধ্যাবেলা তাহলে মানে যাইছি।
হ্যাঁ।
ভাইপো ও মাঠটা মনে হয় রুয়া, ওটা সব গামার ঢাকিছে তো, ওটা ফাঁকা আছে, ওটাই রুয়া হবে।
তাহলে ওই তো পুটুদাও মনে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ চলো। এই এ দড়ি কি হবে ভাইপো?
চল। আরে কাকা, যে ব্যান্ড মারবো মানে ব্যান্ডকে ধরে টানাতে হবে না দড়ি দিয়া।
হ্যাঁ তুমি ব্যান্ডাবো
কি কি তুমি দেখো কত শক্ত। চলো, আমি পরশু দিন হাঁ পাতা হারে মাঠে রুই যাই দিলি, সে ব্যান্ড টানাতে পারিনি, মানে কাছি দিয়ে টানাতে হয়েছে
মানে চুলের থেকেও শক্ত।
একদম।
ও মা গো মা গো মা।
পুটুদা আমি চলে আসছি গো।
তোনকে কি বিবেক বুদ্ধি টুদ্ধি কিছু নেই? কটা বাজলো, লোকের করবো কাজ করবো না কটার সময়?
হুম হুম হুম, ব্যান্ড বসালিতে হবে মাথায়। কে নিবে ও ব্যান্ডটা?
ও ব্যান্ডটা, ওটা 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 ওটা, এটা তো আমি একলা তুলে নেবো।
যা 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 চলে।
দাঁড়া, তুই যাবো কি? তুই একটু বিড়ি খা।
আরে কেলটু, তা তো চা টা খাই লইল নি, কি করবো? আর আসা পর্যন্ত কি অপেক্ষা করবো না মাঠে নামিয়ে যাবো?
মারা বিড়ি খাওয়ার সময় আবার ডিস্টার্ব করো তো, একদিন কইছি না।
আচ্ছা দাঁড়া,
হায় হায়, ওখানে তো কিচ্ছু রোয়া হয়নি রে। সে সামনে হাই এনে এটি বসে আছে, রোয়া হয়নি বন্ধু।
আরে নামিয়ে তুই জল ঘাটালে এসে যা, আমার টিম আমি নিয়ে যাবো, ওগুলো তোর চিন্তা করতে হবে না।
ও টিপু গা সেটা সেখানে
হ্যাঁ তোর কাজটা কর, তারপরে দেবো।
আরে আগে সেটা দাও, নাহলে নামা যাবে না। জলের কাজ জানো আমি খুব ডিস্টার্ব আছে, আগে সেটা দাও, নাহলে নামা যাবে না। দাও তাড়াতাড়ি দাও, দিলে খায়া নামবো আমার।
এই যে পচা জল চুলকি চুলকি আমার একবারে শেষ হবে।
আগে দাও।
আচ্ছা হৌ হৌ, লে তো লে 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 লিয়া, সামনে কাজ করতে হবে। লে ধর, সাদা লে, এ লাল লে, বিড়ির আগে দিয়ে দিচ্ছি, লে ধর।
দাদা দিয়া চলে আসছি।
রাখ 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 রাখ,
আগে দু প্যাকেট মারে লি, যে কাজে নিয়ে যাবো।
এটা ভালোটা কাজের পরে খাবো, মানে ঘর যাওয়ার সময়। এটা এখন খেয়ালে জল টল মানিবে নি কোনো,
সাদা আগু সাদা।
হুম,
একদম সাদা।
আচ্ছা হোক, তাহলে কাটি নাকি?
দাদা দিয়ে ভালো।
হুম,
দাদা বমি হলো, আর একটু খাই।
ক্যাচরা ফেচরা লোককে নিয়ে আইসে কি?
লে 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 লে, চটন মার চটন মার, কাকা একটু মারো।
দেখ ভাইপো, আমার মারালে কোনো দুঃখ নেই, আমার খেললে আবার ঘুম পেয়ে যায়।
আরে মাঠে তো ঘুমিব।
উঠে শুয়ে।
ও তুই না দেয়নি, খালি যা।
কইলি তো মটর ছোলা টোলা কিচ্ছু দিল নি, সারা চামচ চুদি মালিক। ওই লোক বে কাজ করে পেয়েছে রে, চো রে চো।
হয়েছে?
হুম হুম,
হ্যাঁ চ এবারে চ, এবারে চ, এবারে চ, এবারে চ। এটা উঠি মাটির ধারে থাকবো রে।
দাদা উঠি রাখনি, উঠি রাখনি, নেশা যদি কাটিছে আবার তো খাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, লিয়া পাই, চলো মাঠে চলো, মাঠে চলো, মাঠে চলো, আর দেরি করা যাবে না, চলো।
চলো ওই উঠ, চলো চ,
ধর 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 ধর।
জুতাটা খুলি।
ওই হায় হায়,
আয় আয় আয়।
তুমি কুত্তা কামড়িছে নি?
টিপুগা, ও টিপুগা,
ভাইপো বলো।
আরে ও ব্যান্ডটা ভাঙা হবে।
আরে ভাইপো ওপাশে এই দেখুন, এই যে হাঁপাতে টিম কাজ করছে, ওই টিমের ব্যান্ডটা ভাঙাতে তুমি শিখতে পারছো না ভাইপো, তুমি তোমাকে 500 টাকা হাজিরা দিবে কি করে?
ও আচ্ছা,
তুলো তুলো তুলো, আমিও না তুলো।
এ বাবা গো কাকা, এ প্রচুর শক্ত।
বলো। এ কেলটু, তুই আমার দড়িটা নিয়ে আয় তো।
কাকা আমার যে চুয়ে দই আছে।
চুয়ের দড়ি, এ বাঁধো, চুলের দড়ি বাঁধো ব্যান গাছের গোড়ায়।
কাকা
এলে লে।
মানে কাকা।
আরে ভাইপো কে না ব্যান গাছের গোড়ায় বাঁধো।
হয়েছে,
ভাইপো আমার মধ্যে মিটার বক্সটা বাস্ট করে গেল ভাইপো।
উঠছে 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 উঠছে, আবার উঠছে উঠছে উঠছে।
উঠছে
এবারে চল রুই বুঝো।
ভাইপো, আমি বোধহয় আর রুইতে পারবো নি ভাইপো, আমি একটু ঘুমিয়ে যাবো।
চার ধানে তো চক্র, আমি তো মাঝে ফাঁকা, আমি একা, আমি শুয়ে যাই।
আমার মন মানে না। এ বালটা আবার কে শুয়া পড়িয়াছে রে? হ্যাঁ বাবা গো বাবা, আমার আর ভাল লাগেনি, আমিও শুয়াও।
সে নাকি শুয়া শুয়া রুইয়ে রে। হ্যাঁ, আমি দিলে বসিয়া বসিয়া রুই, বসিয়া বসিয়া রুইলে রোয়া ভালো হবে। ইয়ে বাবা রে।
হাই শালা, ইনে রুয়েঠে না কি করলে রে? এ সব দিচ্ছে 12 বাজি করে আর কি। সে রুয়ার লিডার টাকা আসতে হবে মনে হয় আর কি। এবারে কি হবে এবারে? আমার এক গা টাকা বাঁশ, তুমি এটি দাঁড়িয়ে আছো তো, আমার ঘরে এক বিঘা মাঠে কি হটে তুমি দেখবো, কীর্তি দেখবো, দেখবো দেখবো, চলো তারপরে কি পয়সা দেবো তনকে দেখবো এসো।
হায় সর্বনাশ, ইয়ে কি হয়ে পড়েছে রে, এ কি হয়েছে রে? আর এটা সব অচেতন, এটা কি বিচার করবো এখন? আচ্ছা ঠিক আছে, থাকবো না, সন্ধ্যাবেলা অনেকের বিচার হবে। বাবু তুই ঘর যা, একটা টাকা দেবো নি, সন্ধ্যাবেলা বিচার হবে, যা।
হ্যালো বন্ধুরা, এই ভিডিওটি আমাদের কেমন লাগলো জানিয়ে দেবে,
লাইক করবেন কিন্তু,
আরে শেয়ার করবো আর সাবস্ক্রাইবটা মনে করে করবো কিন্তু।
কমেন্টও করবো। আর পার্ট 2 আমাদের খুব তাড়াতাড়ি আসছে, আপনারা ভালো থাকবেন,
সুস্থ থাকবেন। এমনকি রাত্রে যে বিচারটা হবে ওটা খুব শীঘ্রই আসছে যে পার্ট 2, আপনারা দেখতে থাকুন ফান্টু পিকে কমেডিকে।
টাটা।
তো দেখে একটু সাপোর্ট করে দিন সবাই। তো ধন্যবাদ।
ভালো থাকবেন বন্ধুরা।